৩০০ টাকার পরোটা নিয়ে যে এইভাবে পানিতে ফেলতে হবে বা এভাবে বিপদে পড়তে হবে কখনোই ভাবতে পারিনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসি নিউ আলাদা ছোট একটি ভিডিও নিয়ে। সকাল 10:30 বাজে ঘুম থেকে উঠেই তো ছেলেকে ঘুমায় রেখে চলে যাচ্ছি মুরগি আনার জন্য। ফ্রিজে টোটালি মাংস শেষ আর মাসেরও শেষ। আমরা মধ্যবিত্ত, আমাদের হিসাবের পয়সা, আমাদেরকে কোনো টাকা খরচ করতে হলে কিন্তু হিসাব করেই করতে হয়। যাই হোক, আমি মুরগিটা নিয়ে বাসায় চলে আসছি আর ভাইয়া অনেক সুন্দর করে মুরগিটা পিস পিস করে দিয়েছে, যার কারণে আজকে আর কোনো প্যারা হয়নি কাজের। কারণ বাসায় এসে মুরগি কাটতে অনেক সমস্যা হয়ে যায় লাবিবকে নিয়ে। আর আমি বাসায় আসার পরে কিন্তু আমার ছেলে উঠে গেছে। যাই হোক, ওকে নিয়ে তো ফ্রোজেন পরোটা রাত্রে নিয়ে আসা হয়েছে, সেটা বের করে নিচ্ছিলাম। 2 দিন আগে লাবিবের আব্বু ভাপা পিঠা খাবে, তো ব্লেন্ডারে কোনোভাবে চালটা এবার যেন ব্লেন্ড করতে পারছিলাম না, চালটা ভালো পড়েনি। তো হাতে ঠোসা পড়ে যাওয়ার কারণে রুটি বানাইতে পারতেছিলাম না। তো আমি তাকে বলেছিলাম যেটা পরোটা নিয়ে এসে দেওয়ার জন্য। তো আমি কাজী ফার্মের পরোটা এর আগে খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তবে স্বপ্নের পরোটা এবার প্রথমবার ট্রাই করলাম, মোটেও ভালো লাগেনি। ঠান্ডা হয়ে যাওয়ার পর মনে হচ্ছিল আমি রবার চাবাচ্ছি। যাই হোক, পরোটাগুলো ভেজে তো ছেলেকে নিচে দাঁড় করায় রেখে আমি দুটো ডিম পোচ করে নিচ্ছিলাম। আর ক্যামেরার সামনে ভিডিও করতে গেলে আমার সাথে এই ঘটনাগুলো ঘটে। কার কার সাথে এমন হয় অবশ্যই কমেন্ট করবেন। তো এই তো মা ছেলে নাস্তা করে চলে আসছি বিছানাটা গোছানোর জন্য। আর আমার ছেলে কোনো কিছু খাক আর না খাক, বিছানার পর নিয়ে বিছানা কাঁথা সব নষ্ট করে ফেলে। যাই হোক, তাকে বলতেছিলাম বিছানা গুছাবো, নিচে নামো, সে কোনোভাবে কথা শুনছিল না। এক পর্যায়ে আমি পানিটা হাত থেকে নিয়ে তো বিছানাটা গুছিয়ে ফেলি। তারপরে চলে আসে আবার রান্নাঘরে। প্রতিদিনের ডেলি রুটিন যেটা আমাদের মেয়েদের, রান্নাঘরে তো কাজের অভাব থাকে না। তো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। রাত্রে কিছু থালা বাসন মেজে রাখার ফলে সকালে একটু কিন্তু কাজের চাপ কম ছিল। যাই হোক, যেটা বলছিলাম, আমরা মধ্যবিত্ত, আমরা না পারি কারো কাছে হাত পাততে, না পারি কারো কাছে চাইতে। আমাদের যতটুকু থাকে সেইটুকু নিয়ে কিন্তু আমরা সন্তুষ্ট বা সেইভাবেই চলতে হয় আমাদেরকে। তো আমার কাছে মনে হয়েছে ৩০০ টাকা আমার পানিতেই গেছে, কারণ পরোটাটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আমি ভাবতেছিলাম কিভাবে শেষ করব, খুবই খারাপ লাগতেছিল। তো আর কি করার, কিছু করার নাই, শেষ তো করতেই হবে, যেহেতু টাকা দিয়ে নিয়ে আসছি, আর কি করব। যাই হোক, পরোটা খাওয়ার পর মুখের রুচিটা যেন নষ্ট হয়ে গেছে, মনে হচ্ছিলো দুধ চা খেলে হয়তো সেটা ফিরে পাবো। যে কথা সেই কাজ, চলে আসছে দুধ চা বানানোর জন্য। আর এদিকে আজকে যে 2.5 কেজি ওজনের একটা মুরগি নিয়ে আসছিলাম, আজকে আম্মুর হাতের মানে মুরগির রেসিপি যেটা, সেটা ফলো করে রান্না করব। যতই মায়ের হাতের রেসিপি ফলো করি না কেন, তারপরেও যেন মায়ের রান্না আলাদাই একটা স্বাদ, আর সেই রান্নাটা কখনোই স্বাদ পাওয়া যায় না। যাই হোক, চা হয়ে চা খেয়ে ফেলেছি। আর এই তো এদিকে পেঁয়াজ কেটে এলাচ, দারুচিনি, তেজপাতা সব কিছু, লবঙ্গ, গোলমরিচ দিয়ে লাল করে ভেজে তারপরে এখানে গুঁড়ো মরিচ, হলুদের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো সব কিছু একত্রে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দেবো মাংস। ফার্স্টে পা দুটো দিয়ে নিচ্ছি। আর পা দুটো টাটকা টাটকা না খেলে দেখা যায় আমার ফ্রিজে পা অনেকগুলো জমে গেছে, পরে আর খাওয়া হয় না পরিষ্কার করার অভাবে। তো কে কে পা খান আর কে কে খান না অবশ্যই কমেন্ট করবেন। অনেকে দেখে বলবেন ছি ছি আপনি পা খান। হ্যাঁ, আমি পা খাই, পাটা আমার খুব পছন্দের একটা খাবার। যেহেতু দেশি মুরগির পাটা খায় না বা অনেকে আবার হাঁসের পাও খায়, সেটা কিন্তু আমি খাই না, আমি শুধু এই মুরগির পাটাই খাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।